কথা বললে মায়া বাড়ে, এ কথা ঠিক, কিন্তু কথা না বললে মায়া কমে না। ব্যথা দেওয়া কষ্টের চেয়ে বদলে দেওয়া কষ্টের যন্ত্রণা অনেক বেশি। কাউকে অবহেলার পাত্র বানিয়ে নিজেকে খুব বড় মনে করবেন না, সময় আপনার কাছে তার জবাবটা চাইতে পারে। ক্ষত শুকিয়ে যায়, দাগ থেকে যায়, রাগ শেষ হয়ে যায়, তবে রাগের মাথায় দেওয়া আঘাত চিরদিন রয়ে যায়। আঘাত যখন মানুষের সহ্য সীমানা ছাড়িয়ে যায়, তখন মানুষ বাধ্য হয় নিজেকে পাথরে পরিণত করতে। কষ্টগুলো মানিয়ে নিতে নিতে একসময় কোনো কষ্টই আর ছুঁতে পারবে না। কারো মনে এতটা আঘাত দিতে নেই যতটা আঘাত পেলে প্রতিটা দীর্ঘশ্বাসেই অভিশাপ হয়ে বেরিয়ে আসে, কারণ মুখের অভিশাপের চেয়ে মনের অভিশাপ অনেক বেশি মারাত্মক। চাপা স্বভাবের মানুষগুলো কষ্ট পায়, ভেতরে ভেতরে টুকরো টুকরো হয়ে যায়, তবুও নিজেদের কষ্টটা কাউকে বলে না। কপালটা তাদেরই বেশি খারাপ হয় যারা সহজে সকলকে বিশ্বাস করে ফেলে। মানসিকভাবে একটু একটু করে শেষ হয়ে যাওয়ার নাম ডিপ্রেশন। কিছু কিছু মানুষের কথার আঘাত এতটাই বেশি হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। একজন মানুষকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার কাছের মানুষদের অবহেলাটাই যথেষ্ট। প্রয়োজন ফুরালে মানুষ ঈশ্বরকেও ভুলে যায়, মানুষ তো কোন ছাড়। ঠকে যাওয়া মানুষগুলো কাউকে ঠকায় না, কারণ তারা জানে ঠকে যাওয়াটা কতটা কষ্টের। কিছু কিছু যন্ত্রণা থাকে মৃত্যুর চেয়েও অনেক বেশি কষ্টের। মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট মানুষের মন ভাঙার জন্য। অবিশ্বাস আর অবহেলার কাছে ভালোবাসা হেরেই যায়। কেউ অবহেলা করলে দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। মায়া বড় খারাপ একটা জিনিস, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে থাকাটাই শ্রেয়, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে কয়ে আসে না। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। পুরনো হলে অবহেলা বাড়ে, সেটা হোক সম্পর্ক বা জামা কাপড়। ভালো থাকি আর খারাপ থাকি, তাতে কারো কিচ্ছু যায় আসে না।